Hi friends, welcome back to my channel Rasonar Aswadan. রসনার আস্বাদনে আপনাদের সকলকে স্বাগত। শীতকাল মানেই কিন্তু পিঠে পায়েস খেতে মন চায়। বাজারের কেনা গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে আর নারকেল নলেন গুড়ের পুর দিয়ে কত সুন্দরভাবে পাটিসাপটা বানিয়ে নেওয়া যায় তারই রেসিপি আজ আমি শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। এবার চলে যাব আমি মূল রেসিপিতে। এই পাটিসাপটা পিঠে বানানোর জন্য আমি নিয়ে নেব 1 কাপ বাজারের কেনা গোবিন্দভোগ চালের গুঁড়ো আর 1/3 কাপ ময়দা আমি এখানে অ্যাড করব। ময়দা অ্যাড করলে পাটিসাপটা উল্টাতে খুব সুবিধা হয়। আর 1/3 কাপ চিনি আমি এখানে অ্যাড করলাম। চিনিটা আমি কম দেবো, যেহেতু পুরেও মিষ্টি থাকবে তাই। আর সামান্য একটু নুন দিয়ে সমস্ত শুকনো উপকরণগুলোকে আমি আগে মিশিয়ে নিয়েছি। তারপর আমি এখানে 1 কাপ দুধ অ্যাড করলাম। হালকা গরম দুধ দিয়ে কিন্তু ব্যাটারটা গোলাতে হবে। পুরো দুধ দিয়ে কিন্তু ব্যাটারটা গোলানো যায়। আমি হাফ দুধ আর হাফ জল দিয়ে ব্যাটারটা গোলাচ্ছি। জলটাও কিন্তু আমি হালকা গরম ব্যবহার করেছি। যে কোনো পিঠের ব্যাটার কিন্তু গরম জল দিয়ে গোলাতে হয়, গরম জল বা গরম দুধ, তাহলে তার রেজাল্ট ভালো হয়, পিঠেটা আরও খেতে সুস্বাদু হয়। এবার আমি এটাকে রেখে দেবো 15 মিনিটের জন্য, ততক্ষণে পুরটা রেডি করে নেব। এই কড়াইতে আমি ক্ষীরের পুর বানিয়েছিলাম, সেই কড়াইতে আমি এখন নারকেলের পুর তৈরি করছি। 1 কাপ নারকেল দিয়েছি আর হাফ কাপ আমি পাটালি গুড় গ্রেট করে নিয়েছি, সেটা অ্যাড করে দিলাম। নারকেল আর গুড়টাকে ভালোভাবে মিশিয়ে নেব। লো ফ্লেমে কিন্তু গুড় আর নারকেলটাকে মেশাতে হবে। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন, যেহেতু ব্যাটারেও মিষ্টি আছে সেটা মাথায় রেখে কিন্তু পুরে মিষ্টিটা অ্যাড করতে হবে। আর মিল্ক পাউডার সেটার মধ্যেও মিষ্টি থাকে, তাই মিষ্টিটা একটু প্রথমে কমই ব্যবহার করবেন। এই মিল্ক পাউডারটাকে আমি নারকেল আর গুড়ের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর বাইন্ডিং হয়েছে নারকেল আর গুড়টা। আপনাদের কাছে যদি খোয়া ক্ষীর থাকে আপনারা খোয়া ক্ষীরও ব্যবহার করতে পারেন। পুরটা আমার রেডি হয়ে গেছে। আরেকটা প্যান বসিয়ে দিলাম। প্যানটাতে আমি এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটারটাকে প্রত্যেকবার দেওয়ার সময় কিন্তু একবার নেড়ে নেবেন। আর প্যানটা ধরে এরকম ঘুরিয়ে দিলাম। ওপরের সারফেসটা একটু ড্রাই হয়ে যাওয়ার পর কিন্তু আমি পুরটা অ্যাড করছি। এবার একটা সাইড থেকে এইভাবে আস্তে আস্তে আমি ফোল্ড করতে থাকব। এটা যেহেতু গোবিন্দভোগ চালের পাটিসাপটা, তাই আমি লাল লাল করব না, এরকম সাদা সাদা করেই তৈরি করব, দেখতে সুন্দর লাগে তার জন্য। আবার আমি কিছুটা ঘি ব্রাশ করে দিলাম, দিয়ে এক হাতা ব্যাটার দিয়ে দিলাম একই রকমভাবে। প্রত্যেকবার ব্যাটারটা দেওয়ার সময় কিন্তু নেড়ে নেবেন। আর অবশ্যই মনে রাখতে হবে ওপরের দিকটা হালকা ড্রাই হয়ে যাওয়ার পর কিন্তু পুরটা অ্যাড করতে হবে।
তারপর একটা সাইড থেকে আস্তে আস্তে এইভাবে স্প্যাচুলা দিয়ে আমি উল্টে দেব। দেখুন একটুও কিন্তু প্যানের গায়ে আটকাচ্ছে না বা তুলতেও ছিঁড়ে যাচ্ছে না, খুব সুন্দরভাবে প্যান থেকে ছেড়ে আসছে। আর পাটিসাপটাগুলো কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। বাজারে কেনা চালের গুঁড়ো দিয়েও কিন্তু খুব সুন্দর পাটিসাপটা তৈরি হয়। তারই রেসিপি আজ আমি শেয়ার করলাম। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন ও ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। অল নোটিফিকেশান অন রাখবেন যাতে আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি আপলোড করলে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন এবং রেসিপি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাবেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো খাবেন, সুস্থ থাকবেন। নমস্কার।